Hello friends, welcome to my channel. আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি ডিম পোস্ত। এর জন্য আমার লাগছে হাঁসের ডিম। আমি হাঁসের ডিমটাকে সেদ্ধ করে ছিলে নিয়েছি। আর ডিম সেদ্ধ করার সময় কিন্তু অবশ্যই একটু লবণ অথবা ভিনিগার দিয়ে নেবেন। এখানে আমি কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, আমি হালকা গরম জল নিয়ে নিয়েছি, আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি। যেহেতু আমি পোস্ত দিয়ে করব তার জন্য আমি সর্ষের তেলটাই নিয়েছি। এখানে আমি পোস্ত নিয়ে নিয়েছি, আমি সাদা তিল নিয়ে নিয়েছি। সাদা তিল কিন্তু আমাদের শরীরের জন্য, স্কিনের জন্য এবং হেয়ারের জন্য খুবই উপকারী, অবশ্যই আপনারা খাবেন এটাকে। এখানে আমি একটু আদা বাটা নিয়ে নিয়েছি, আমি লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি অবশ্যই রক সল্ট বা সন্দক লবণ নিয়ে নিয়েছি। আমি এখানে হলুদ নিয়ে নিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আমি রসুন থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কা আমি চিড়ে নিয়েছি গোটা। আমি এখানে দু চামচ টক দই নিয়ে নিয়েছি। আমি প্রথমেই যেটা করব, আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি, হালকা করে একটু গরম করে নিচ্ছি। আঁচটা কিন্তু কমিয়ে দিয়েছি। আমি একটু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আমি হলুদ দিয়ে দিচ্ছি, আর আমি লবণ দিয়ে দিচ্ছি একটুখানি। এবারে আমি ডিমগুলো খুব হালকা করে একটু ভেজে নেব। এই যে আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেল, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আমি পাটাতে পোস্ত আর তিলটা নিয়ে নিলাম, আমি কিন্তু একটু বেটে নিচ্ছি মিহি করে। এই যে আমি পোস্ত আর তিলটা বেটে নিলাম, আমি কিন্তু এখানে কোনো লঙ্কা দিইনি। এবারে আমি কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম করে নিচ্ছি। তেলটা কিন্তু গরম হয়ে গেল। এবারে আমি থেতো করা রসুনটা দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু আমি কমিয়ে রেখেছি, আমি জাস্ট একটুখানি ভেজে নেব এক মিনিট। এবারে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি খুব ভালো করে একটু ভেজে নেব। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলে নতুন বা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। আমি কিন্তু পেঁয়াজ ভাজার সময় কোনো লবণ দেব না, তাহলে পেঁয়াজটা ঠিক মতো ভাজা যাবে না, নরম হয়ে যাবে। আমি আরও একটুখানি ভেজে নিচ্ছি। এবারে আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি এক চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি।
আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আর হলুদটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি টক দইটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আমার জন্য খুব জরুরি, তাহলে আমি বুঝতে পারবো যে আমার কোথাও কিছু ভুল হচ্ছে নাকি। আর আমার রেসিপি কিন্তু নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন যদি কখনো আমি কিছু মিস করে যাই। এবারে আমি পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এটা কিন্তু উষ্ণ গরম জলই দিচ্ছি। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। এবারে আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি ভেজে রাখা। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি একটু গ্রেভি গ্রেভি করব, তার জন্য আমি একটু জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু নেড়ে নিচ্ছি। আমি কম আছে দশ মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট পরে একটু নেড়ে দিচ্ছি। আমি আর একটু ফুটিয়ে নিচ্ছি। আমার গ্রেভিটা কিন্তু ঘন হয়ে এসছে। আমি একটু নেড়ে দিচ্ছি। তৈরি আমার ডিম পোস্ত বা এগ পোস্ত। এবারে আমি একটু ঢেকে রাখছি দু মিনিট। আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই যে তৈরি আমার ডিম পোস্ত বা এগ পোস্ত। অবশ্যই একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখি ভালো লাগবে। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে।